আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে সন্তান প্রতিপালন, ফ্যামেলি চাইল্ড কেয়ারিং। আমরা আদর্শ সন্তান, নেক সন্তান তৈরি করার জন্য আমাদের কিছু প্ল্যান, কিছু প্রি প্ল্যান, পূর্ব প্রস্তুতি দরকার। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানান যে হে মুমিন সম্প্রদায়, তোমরা আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার দ্বীন প্রতিষ্ঠা করা থেকে গাফেল হয়ে যেও না। আর সন্তান সন্ততির কারণে আর হচ্ছে মাল সম্পদের কারণে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, যে হে মুমিন সম্প্রদায়, তোমরা তোমাদের সন্তান সন্ততির কারণে, অর্থাৎ সন্তানের প্রতি অধিক মহব্বতের কারণে, মালের প্রতি অধিক মহব্বতের কারণে আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যায় না। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যে সকল ব্যক্তি যারা এই দুইটা কারণে, সম্পদের অধিক মহব্বতের কারণে, সন্তানের অধিক মহব্বতের কারণে আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যাবে, এই সকল ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ জানান ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সকল ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত, তাদের দুনিয়াও ক্ষতিগ্রস্ত, পরকাল টোটালি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। শুধু দুইটা কারণে, সন্তানের মহব্বত আর মালের মহব্বত। এখন দেখেন এই পৃথিবীতে মানুষ যত অপকর্ম করে হয় সন্তানের মহব্বতের জন্য করে, আর দ্বিতীয় হচ্ছে মালের মহব্বতের জন্য করে। মানুষ যত ধরনের পাপ কাজে লিপ্ত হচ্ছে, ঘুষ, সুদ, রাহাজানি, মানুষকে অত্যাচার, নির্যাতন, অপরের সম্পদ হরণ, যত অপকর্মগুলো আছে সবগুলা মালের মহব্বতের জন্য করে। কিছু মাল দেখে মানুষের পাপ কাজ করানো সহজ হয়ে যায়, পাপ কাজ করে ফেলে। আবার কিছু কাজ আছে, এই মালগুলো আবার জমা করে সন্তানদের জন্য, যে আমার সন্তানাদি পরবর্তীতে একটু সুখ স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করবে, সুখ স্বাচ্ছন্দ্যভাবে থাকবে। এই জন্য এই সকল কিছু বিপদগামী পিতামাতা আছে যারা হালাল হারামের তোয়াক্কা করে না, নাউজুবিল্লাহ। তারা চায় যে আমরা কিভাবে দুই হাতে কামাই করব আর সন্তানগুলো সন্তানগুলোর জন্য ভবিষ্যতে ব্যাংক ব্যালেন্স করে যাব, কিছু বাসা বাড়ি করে যাব, কিছু টাকা পয়সা গচ্ছিত করে যাব, ধন সম্পদ কিনে যাব, পরবর্তীতে তারা তারা সুন্দরভাবে চলবে। অথচ আল্লাহ জানান এই সকল ব্যক্তিগুলাই ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যে কতটুকু সম্পদ লেগেছে, কতটুকু সুখ লেগেছে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমরা দুই হাতে যত ইনকামই করে না কেন, দুই হাতে যত চেষ্টা প্রচেষ্টা করে না কেন, আমরা ইচ্ছা করেও সুখে থাকতে পারবো না, আবার ইচ্ছা করেও দুঃখে থাকতে পারবো না। সুখ দুঃখের মালিক আল্লাহ, মালিকে আল্লাহ। তার জন্য আমরা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আর সন্তানদের জন্য গচ্ছিত সম্পদ হালাল পন্থা যদি হয় আলহামদুলিল্লাহ, হারাম পন্থায় করা যাবে না। আল্লাহ পাক জানান এই কথাটাই, ইয়া আল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার মুমিন মুত্তাকি বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা সন্তানের মহব্বতের জন্য, মালের মহব্বতের জন্য আল্লাহর স্মরণ থেকে দূরে থাকো না। আর যে ব্যক্তি সন্তানের মহব্বতের জন্য, মালের মহব্বতের জন্য আল্লাহর স্মরণ থেকে দূরে থাকবে, তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি কিছু লোকগুলো আল্লাহর মহব্বতের জন্য কাজ করে না, হয় সন্তানের মহব্বতের জন্য কাজ করে, না হয় মালের মহব্বতের জন্য কাজ করে। তার জন্য আল্লাহ পাক জানান এই সকল লোকগুলাই ক্ষতিগ্রস্ত। আমরা আল্লাহ যাই কিছু করি পৃথিবীতে, সকল কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করবো, করবো ইনশাআল্লাহ। সন্তান প্রতিপালন করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, সন্তানের জন্য গচ্ছিত সম্পদ রাখবো সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য, মালের প্রতি মহব্বত রাখবো সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। অধিক মহব্বত রাখা যাবে না। কি বলেন? অধিক মহব্বত রাখা যাবে না। ইংলিশে একটা প্রবাদ আছে, excess is not good for all, যে অতিরিক্ত অতিরঞ্জিত কারোর জন্য শুভ পরিণতি বয়ে আনে না। তার জন্য অধিক কোনো কিছু করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানান যে আমাদের পারিবারিক জিন্দেগিতে আমরা পিতামাতারা আমাদেরকে প্রতিপালন করেন। কারা প্রতিপালন করেন? সন্তান লালন পালন করেন পিতামাতারা। এখন সন্তানগুলা কি ভালো হবে না খারাপ হবে তার জন্য পিতামাতা দায়ী। তার জন্য কারা দায়ী? পিতামাতা দায়ী। পিতামাতা চেষ্টা করলে সন্তানকে ভালো দিকে ডাইভার্ট করতে পারে, পিতামাতা চেষ্টা করলে সন্তানকে বিপদগামী করতে পারে। এখন কিভাবে? যে শৈশব অবস্থায় পিতামাতা যদি চিন্তা করে যে আমি হালাল পন্থায় সম্পদ অর্জন করব, হারাম পন্থায় সম্পদ অর্জন করব না, অন্যের সম্পদ লুণ্ঠন করব না, অন্যের হক নষ্ট করব না, অন্যকে কষ্ট অহেতুক কষ্ট দেব না, আর আমার বৈধ ইনকামের মাধ্যমে আমার সন্তানকে প্রতিপালন করব, এই ধরনের চিন্তা যে ফ্যামিলিতে থাকবে সেই ফ্যামিলির সন্তানগুলো নেককার হবে। সুবহানাল্লাহ। আর সেই ফ্যামিলির সন্তানগুলো আল্লাহওয়ালা হবে, সেই ফ্যামিলির সন্তানগুলো সলেহীন হবে। আর সন্তান জন্মগ্রহণ করার পরে তিনটা সুন্নত, কয়টা সুন্নত? তিনটা সুন্নত। প্রথম হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পরে এক সপ্তাহের মধ্যে তার চুল কামানো। দ্বিতীয় হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা। এক নম্বর হচ্ছে চুল কামানো, দুই নম্বর হচ্ছে সুন্দর একটা নাম রাখা, তিন নম্বর হচ্ছে আকিকা দেওয়া। তিন নম্বর কি? আকিকা দেওয়া। এখন আমরা অনেকে চিন্তা করি আকিকা দেওয়া সুন্নত। আমরা সবাই একটু মনোযোগ দিই।
আকিকা দেওয়া হচ্ছে কি সুন্নত। আকিকা সুন্নত কাজা হয় না। সুন্নত কি কাজা হয় না। আমরা অনেকে আছি যে সন্তান জন্মগ্রহণ করেছে, এক সপ্তাহ হয়েছে, এখন আমরা যদি চিন্তা করি যে আমার হাতে টাকা নাই, টাকা যদি আমি হাওলাত করে নিয়ে আসি, টাকা সুদে নিয়ে আসি, টাকা আনলে যদি সুন্নত প্রতিষ্ঠা করতে যাই, তাহলে কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে, কারণ আমার কাছে টাকা নাই, দরকার নাই। সন্তানের আকিকা দেওয়া সুন্নত, এটা জরুরি না। আমরা আবেগে কিছু করব না। ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম হচ্ছে বিবেক বুদ্ধি দিয়ে চালাতে হয়। তার জন্য সন্তান জন্মগ্রহণ করলে আমার কাছে যদি আমার সামর্থ্য থাকে আকিকা দেওয়া, আমি আলহামদুলিল্লাহ সামর্থ্য অনুযায়ী আকিকা দেব, সেটা সুন্নত হয়ে যাবে। আকিকা দেওয়া হচ্ছে সুন্নত। এর মাধ্যমে সন্তানের ভবিষ্যৎ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ মানে দূরে রাখে, আল্লাহ হেফাজত করেন। আর যদি আমার সামর্থ্য না থাকে, আমি যদি এখন সুদে টাকা নিয়ে আসি, আমি যদি এখন অন্যের হক নষ্ট করে নিয়ে আসি, আইসা আমার সন্তানের নামে আকিকা দেই, আমি যদি ঘুষের টাকা দিয়ে আকিকা দেই, তাহলে কি হবে? সব হবে না, সব হবে না গুনাহ হবে? আমরা কথা বলি, সব হবে না গুনাহ হবে? অন্যের টাকা যদি রাস্তায় পাওয়া গেছে পাঁচ হাজার টাকা, আইনার সন্তানের আকিকা দিয়ে দিলাম, সব হইব? সব হওয়ার সুযোগ নাই। আবার আমরা কি করলাম, অন্য যে কোনো ভাবে অন্যের হক নষ্ট করে টাকা নিয়ে আসলাম, আসার পরে আমি সন্তান আকিকা দিয়ে দিলাম, এটা দিয়ে সব হবে না। বরং বৈধ ইনকাম হালাল পন্থায় যদি আমার সামর্থ্য থাকে, তাহলে আমি আকিকা দিব সন্তানের নামে, আর সেটা সব হবে। আর বরং অন্যের হক নষ্ট করে যদি আমি টাকা এনে আকিকা দিই, সেটা তো সব হবেই না, সেটা গুনাহ হয়ে যাবে। দুইটা গুনাহ হবে। এক নম্বর গুনাহ হচ্ছে অন্যের হক নষ্ট করার জন্য গুনাহ, অন্যের টাকা আনার জন্য গুনাহ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমি যে আকিকা দিলাম সবের নিয়তে, এই খারাপ কিছু দিয়ে সবের নিয়তে আশা করা, কোন ইবাদত করা গুনাহ। হারাম পন্থায় অর্জিত সম্পদ, হারাম পন্থায় অর্জিত কোনো জিনিস দ্বারা যদি আমি ইবাদত করি সবের নিয়তে, তাহলে গুনাহ হবে। আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে এই সন্তান জন্মগ্রহণ করার পরে প্রত্যেক বাবা মার দায়িত্ব হচ্ছে তিনটা কাজ করা। এক নম্বর হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা, তার কি রাখা? সুন্দর একটা নাম রাখা। দুই নম্বর হচ্ছে তার মাথার চুল কামানো। তিন নম্বর হচ্ছে আকিকা দেওয়া। এই তিনটা কাজ করা সুন্নত। এখন যদি স্বাচ্ছন্দ্য না থাকে, যদি টাকা পয়সা না থাকে, আকিকা দেওয়ার দরকার নাই, না দিলে গুনাহ হবে না, ক্ষতি হবে না। আর আমাদের দুইটা কাজ তো আমরা করতে পারবো, এক হচ্ছে চুল কামানো আর হচ্ছে ইসলামিক নাম রাখা। সন্তানের ইসলামিক নাম রাখাটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে মানুষের নামের উপরে তকদির পরিবর্তন হয়। মানুষের অনেকে আছে নামের কারণে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, কিয়ামতের ময়দানে সন্তানগুলোকে হাজার হাজার কোটি মানুষের মাঝে এই সন্তানগুলোকে ডাকা হবে বাবা মার নাম অনুযায়ী, অমুকের পুত্র অমুক আসো। তাহলে যদি আমাদের সন্তানের নাম সল্টু বল্টু রাখে, আমাদের সন্তানের নাম যদি ভালো না রাখে, ওই সময় পিতামাতারা অসম্মানিত হবে, লাঞ্ছিত হবে। তার জন্য আমরা কি করব? সন্তানের নামগুলো সুন্দর সুন্দর নাম রাখবো, যে নামের অর্থ সুন্দর, যে নাম ইসলাম সমর্থন করে, যে নাম কোরআন হাদিস সমর্থন করে। করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি এই দুনিয়ার মানুষদেরকে উপদেশ দিলাম, আদেশ করলাম যাতে করে তারা তাদের পিতামাতার সাথে ভালো আচরণ করে। কি আচরণ করে? পিতামাতার সাথে ভালো আচরণ করে। এখন কোন সন্তান ভালো আচরণ করবে? যে সন্তানের নাম হচ্ছে সুন্দর, যে সন্তানকে ইসলামিক পরিবেশে বড় করা হয়েছে, যে সন্তানকে প্রতিপালন করা হয়েছে কোরআন হাদিসের আদর্শের ভিত্তিতে, ওই সন্তানগুলো হয়তো পরবর্তীতে বাপ মার কথা শুনবে। আর যে সন্তান মন গড়াভাবে বড় করা হয়েছে, যে সন্তানকে হারাম ইনকাম দ্বারা বড় করা হয়েছে, এই সন্তান বাবা মার কথা শুনবে না, বরং টাকা পয়সা বেশি থাকলে এই সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। কি বলেন, ঠিক না? তার জন্য সন্তানগুলাকে কোরআন ও হাদিসের আদর্শের ভিত্তিতে বড় করার চেষ্টা করব, আর সেই সন্তান আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আর যদি সন্তান যদি নেককার না হয়, আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, ছয় মাস এক বছরও দেখতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, বিশেষ করে তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, কারণ তোমার মা কষ্টের পর কষ্ট করিয়া তোমাকে গর্ভধারণ করেছে। সুবহানাল্লাহ। চিন্তা করা যায় যে কষ্টের পর কষ্ট, আল্লাহ পাক জানান তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, অর্থাৎ দিনেও কষ্ট পেয়েছে, রাতেও কষ্ট পেয়েছে, দাঁড়ায় কষ্ট পেয়েছে, বসে কষ্ট পেয়েছে, শুয়ে কষ্ট পেয়েছে। মা কোনোভাবে স্থির থাকতে পারে নাই। আমরা যদি পুরুষের পেটে যদি বাচ্চা ধারণ হতো, আমরা কি ধারণ করতে পারতাম? আল্লাহ সেই ক্ষমতা আমাদেরকে দেন নাই, সেই ধৈর্য দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মায়েদেরকে সেই ধৈর্য দিয়েছেন। আর মা খুব আদর যত্ন করে সন্তানকে বড় করে। আল্লাহ পাক জানান, উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, এবং দুই বছর দুধ পান করেছে, দুই বছর বুকে দুধ পান করেছে, ওই মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলো, এসে জিজ্ঞাসা করলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ওগো নবীজি আমাকে জানিয়ে দেন এই দুনিয়াতে সবচেয়ে ভালো আচরণ আমি কার সাথে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। ওই সাহাবী আবার বললেন, সুম্মা মান ক্বাল, তারপরে কার সাথে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের সাথে, উম্মুকা। তারপরে আবার জিজ্ঞেস করলেন তৃতীয়বার, তারপরে কার সাথে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমার মায়ের সাথে। চতুর্থবার বললেন, তোমার পিতার সাথে। তারপরে তোমার নিকটবর্তী আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভালো আচরণ করো। এমন কপাল পোড়া সন্তান আমাদের সমাজে আছে যারা বাবা মার সাথে হাসি মুখে কথা বলে না, বাবা মার সাথে সুন্দর করে সালাম দিয়ে আদরের সহিত কথা বলে না, কিন্তু আত্মীয় স্বজন অন্য লোকদের সাথে শ্বশুর শাশুড়ির সাথে ভালো করে নম্রভাবে ভদ্রভাবে কথা বলে। আছে না এমন? বাবা আপন বাবা মার সামনে শ্বশুর শাশুড়িকে বাবা মা বলা যাবে না, কারণ হচ্ছে শ্বশুর শাশুড়ি হিসাবে অনেক দূরে, কিন্তু আপন বাবা মা হিসাবে খুবই কাছে। বাবা মা যদি স্নেহের দৃষ্টিতে মহব্বতের দৃষ্টিতে না তাকাতে, তাহলে জন্মের পরে আমাদের কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। ওই সময় আমরা এই দুনিয়ার আলো বাতাস কেউ পাইতাম না, বাবা মা যদি ইহসান আমাদের প্রতি না করতেন। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান প্রতিপালন করার জন্য এই বাবা মাকে জান্নাত দিলেন। সুবহানাল্লাহ, এটা আল্লাহর প্রতিশ্রুতি। এখন সন্তানগুলোকে ইসলামিক পরিবেশে মানুষ করতে হবে। আর যে সন্তান ইসলামিক পরিবেশে মানুষ হবে সেই সন্তান আপন বাবা মাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে। শ্বশুর শাশুড়িকে যত সম্ভব গুরুত্ব দেবে এটা অন্য বিষয়, যতটুকু দেওয়া দরকার ততটুকু দিবে, কিন্তু আপন বাবা মার সাথে কাউকে তুলনা করবে না। মার জায়গায় মাকে রাখবে, বাবার জায়গায় বাবাকে রাখবে। যে কোনো কাজ কর্মে সকল কিছুতে পরামর্শ করবে বাবা মার সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানান, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ও সন্তান শোনো, তোমার বাবা মার সাথে ভালো আচরণ করার সাথে সাথে আনিশকুরলি, আমার শুকরিয়া জ্ঞাপন করো, অর্থাৎ আমার ইবাদত বন্দেগী করো। তোমার বাবা মার সাথে ভালো আচরণ করবা, তার পাশাপাশি আরেকটা কাজ করবা, তুমি আমার সাথে আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করবা, আমার নিয়ামতের না শুকরিয়া জ্ঞাপন করিও না। লি ওয়ালি ওয়ালিদাইকা, যে তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করবা, তার পাশাপাশি আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করবা। আমরা চতুর্পাশে চোখে যা দেখি আর না দেখি সব আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ। আর এই জগতে পিতামাতা আল্লাহ দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত।
যেই পিতামাতার জন্য আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, যেই পিতামাতার জন্য দুনিয়াতে আসার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতা ছাড়াও দুনিয়াতে সন্তান প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম পিতা ছাড়াও আল্লাহ শুধু কুমারী মায়ের গর্ভে সন্তান দিয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর কোন কুমারী মায়ের গর্ভে সন্তান দিবেন না। ওনারা ছিলেন নবী, বিশেষ মানুষ। তার জন্য আমরা আল্লাহর ইবাদতের সাথে সাথে পিতামাতার সাথে ভালো আচরণ করব, করবো ইনশাআল্লাহ। পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। ইলাইয়াল মাসির, আল্লাহ জানান যে তোমরা তো আমার দিকে চলে আসবে, আমার দিকে ফিরে যাবে। আমরা সবাই কার দিকে ফিরে যাব? আল্লাহ দিকে। কথা বলে কার দিকে ফিরে যাব? আল্লাহর দিকে। আমরা সবাই মৃত্যুবরণ করলে আমাদের প্রতিবেশী যারা আছে শোনার মাত্র একটা দোয়া করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয় আমরা আল্লাহ, আমরা কার? আল্লাহ, এবং আল্লাহর দিকে আমরা ফিরে যাব। এটা হচ্ছে আমাদের ঈমানের দাবি। এটা কিসের দাবি? ঈমানের দাবি। দেখে আমরা বলি, মৃত্যুবরণ করার সাথে সাথে যখন সংবাদ চলে আসে আমাদের কানে, সাথে সাথে আমরা একটা দোয়া বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক জানান, যখন তোমাদের মাঝে কোনো আপদ বিপদ মুসিবত চলে আসবে তখন তোমরা এই দোয়াটা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি তাবারীর বর্ণনা এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাল আবদা লা ইয়াবলাগা বিহুসনি খালকিহিল আযীম দারাজাতুল আখিরা। নিশ্চয় ওই বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা লাভ করবে যেই বান্দা চরিত্র সুন্দর, হুসনুল খালক, উত্তম চরিত্র, অর্থাৎ প্রতিবেশী, বাবা মা, আত্মীয় স্বজন সবার সাথে ভালো হাসিমুখে কথা বলে, ভালো আচরণ করে, সব বিষয়ে সে পারদর্শী। কোরআন হাদিস অনুযায়ী যার জীবন রঙিন করেছে ওর আদর্শ সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানান কিয়ামতের ময়দানে তার জন্য স্পেশাল একটা ব্যবস্থা থাকবে আমার পক্ষ থেকে। আর কি ওয়াশারাফাল মানাজিলা ওয়া ইন্নাহু লাযঈফুল ইবাদ ওয়া ইন্নাহু লা ইবলাগা বিসুইল খালকিহি, যে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ে আসফালা দারাজাতি ফিল ফি জাহান্নাম ওয়া ইন্নাহু লিইবাদ, বান্দাদের মধ্য থেকে কিয়ামতের ময়দানে সবচেয়ে নিম্ন পর্যায়ে, নিকৃষ্ট পর্যায়ে একটা জায়গা হবে সম্মানের দিক দিয়ে কাদের জায়গা? যাদের চরিত্র খারাপ। যাদেরকে চরিত্র খারাপ। চরিত্র খারাপ বলতে আমরা অনেকে বুঝি যে অনেকে মানে খারাপ জিনিসটাকে আমরা নেগেটিভ জিনিসটাকে বুঝি। বাবা মার সাথে যে সন্তান খারাপ ভাবে কথা বলে, বাবা মাকে হয়তো কষ্ট দেয়, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, আত্মীয় স্বজনের হক নষ্ট করে, এই সকল লোকগুলোর চরিত্র খারাপ হাদিসের ভাষ্য অনুযায়ী। তার জন্য আমরা আমাদের পিতামাতার নেক সন্তান হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর পিতামাতার কাজ হচ্ছে তাকে কোরআন ও হাদিসের আওতায় আদর্শের ভিত্তিতে বড় করতে হবে। যদি আমরা কোরআন ও হাদিসের আদর্শের ভিত্তিতে বড় না করি আর যদি ভালো কিছু তামান্না করি, তাহলে বোকা মানুষের মতো কাজ করলাম। কিসের মতো? বোকা মানুষের মতো। তার জন্য কোরআন ও হাদিসের আলোকে সন্তানকে আলোকিত করতে হবে, তাদের হৃদয়কে রঙিন করতে হবে। তাহলে সেই সন্তান নেককার সন্তান হবে, সেই সন্তান আদর্শের সন্তান হবে, সেই সন্তান পিতাকে মাতাকে কবরে শোয়ার পরে ওই নাজাতের জন্য দোয়া করবে আর চোখের পানি ছাড়বে। আর যদি আমরা এমন উল্টা উল্টা সন্তান বানাই, এক দুই দিন হয়তো কাউকে হুজুরকে ডেকে এনে দোয়া করাইবো, আর বছর ছয় বছর দশ বছরও স্মরণ করতো না এই বাবা মাকে, বাবা মা কোনো দানও করতো না, কোনো কিছু করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে নেক সন্তান তৈরি করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।